আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে আমরা একটি উচ্চ রক্তচাপের ঔষধ, যেটার নাম হলো বাইজোরান পাঁচ বাই চল্লিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই ভিডিওতে এই বাইজোরান পাঁচ বাই চল্লিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। বাইজোরান পাঁচ বাই চল্লিশ প্রতিটি ট্যাবলেটে রয়েছে অ্যামলোডিপিন পাঁচ মিলিগ্রাম এবং অলমেসার্টান মেডোক্সোমিল চল্লিশ মিলিগ্রাম। প্রতিটি পাতলা আবরণযুক্ত ট্যাবলেটের উপাদান প্রতিটিতে সমপরিমাণে পাঁচ মিলিগ্রাম অ্যামলোডিপিন এবং অলমেসার্টান চল্লিশ মিলিগ্রাম হিসেবে এর মধ্যে রয়েছে। এটি সাধারণত উচ্চ রক্তচাপ চিকিৎসায় একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ রোধী ওষুধের সাথে নির্দেশিত। যে সকল রোগীর একাধিক উচ্চ রক্তচাপ রোধী ওষুধের প্রয়োজন তাদের ক্ষেত্রে প্রারম্ভিক চিকিৎসায় এই বাইজোরান ব্যবহার করা যেতে পারে। একটি বাইজোরান ট্যাবলেট পাঁচ বাই চল্লিশ দিনে একবার। রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণে আনার জন্য এক থেকে দুই সপ্তাহ পর সর্বোচ্চ দশ থেকে দশ বাই চল্লিশ মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই কম্বিনেশন কম্বিনেশনের ওষুধ খাবারের সাথে অথবা খাবার ছাড়াও সেবন করা যায়। অন্যান্য উচ্চ রক্তচাপ রোধী ওষুধের সাথেও এই কম্বিনেশনের ওষুধ সেবন করা যায়। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ক্ষতিকর ক্রিয়া সাধারণত মৃদু এবং কদাচিৎ। এই ওষুধ দ্বারা চিকিৎসা প্রত্যাহার করা হয় তাহলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর থাকে না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখে রক্তিম ভাব, মাথা ঘোরানো, বুক ধড়ফড় করা, এছাড়াও বমি, ডায়রিয়া, আর্টিকেরিয়া ইত্যাদি হতে পারে। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি ডি। গর্ভাবস্থা নিশ্চিত হলে যত দ্রুত সম্ভব এই কম্বিনেশনের ওষুধ ব্যবহার পরিহার করতে হবে। গর্ভাবস্থায় দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টারে ব্যবহারের সময় যে সকল ওষুধ রেনিন এবং অ্যানজিওটেনসিন সিস্টেমে কার্যকর সেগুলো ভ্রূণের ক্ষতি এমনকি মৃত্যু ঘটাতে পারে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পঁচাত্তর বছরের অধিক বা ক্ষতিগ্রস্ত যকৃত রোগীদের ক্ষেত্রে এই কম্বিনেশনের ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করা উচিত নয়। এর প্রতিটি বক্সে রয়েছে তিরিশটি করে ট্যাবলেট, প্রতিটির দাম বিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।